দেখাই, দেখেন ফ্রন্ট সাইডে আছে লুকজেল গ্রিল, লুকজেল গ্রিল, হেডলাইটগুলো ফ্রেশ আছে, number plate fresh, bumper, bonnet, mudguard. Front সাইডে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই, একেবারে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো রাখছে ভাইয়া।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো খুব চমৎকার এক পিস গাড়ি, Toyota X limited, Toyota X limited দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো। আর কালার হচ্ছে বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে হচ্ছে বিস্কিট কালার। গাড়িটার ফ্রন্ট সাইড যদি দেখাই, দেখেন ফ্রন্ট সাইডে আছে লুকজেল গ্রিল, লুকজেল গ্রিল, হেডলাইটগুলো ফ্রেশ আছে, number plate fresh, bumper, bonnet, mudguard. Front সাইডে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই, একেবারেই ফ্রেশ। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা গাড়ির সাথে অরিজিনালটা আছে এখন পর্যন্ত, চাকার কন্ডিশন ভালো আছে, রিং জাপানিজটা আছে ভালো। আর সম্পূর্ণ টানা বডি কি ওভার টানা বডি, জাহিন যারা গাড়ি চ্যালেঞ্জ ছাড়া বিক্রি করে না কখনো।
সম্পূর্ণ টানা বডি,
ইন্টেরিয়র দেখেন একেবারে ফ্রেশ, একেবারেই ফ্রেশ, পার্সোনাল ইউজের গাড়ি, একবারে হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি। কোনো প্রকার এদিকে দেখেন, এই যে ঝুড়ি দেখেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নাই। এই যে জুম করে দেখেন, একটা দরজা দেখায় দিই, চারোটা এরকম পাবে, এসা চারোটা এরকম পাবে দরজা, সব কয়টা গ্লাস অরিজিনাল।
গ্লাসগুলো অরিজিনাল,
এই যে চারোটা সেম পাবে। যে প্যানেল দেখেন, সিট দেখেন ফ্রেশ, ব্যাকলাইট গুলো ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক সাইডে কিন্তু এটা নিউ শেপের, এখানে ব্যাকডালার শো আছে। আর পিছনের নাম্বার প্লেট দেখেন, এটাও ফ্রেশ আছে। পিছন সাইডেও কিন্তু হ্যাঁ সিক্স লিটার সিএনজি করা, পিছন সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
সিএনজি করা,
এই পাশটাও কিন্তু পুরাটা ফ্রেশ অবস্থায় আছে, একেবারে পুরোটা ফ্রেশ অবস্থায় আছে। এটা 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 খোলা কাটা নাই, পিছনে
ডোরের প্যাডটাও তো ফ্রেশ দেখা যাচ্ছে।
ফ্রেশ ফ্রেশ। এটাতে এরকম মাস্টার সুইচ, আর এখানে হলুদ উডেন আছে। স্টিয়ারিং এ কিন্তু এখানে দেখেন এয়ার ব্যাগ আছে, একটা নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে, জেসি সিস্টেম টাচ, হ্যাঁ ছাদের কন্ডিশন ফ্রেশ। আর ফোর ডিজিট ফোর ফোর ডিজিটের মিটার, এই যে ফোর ডিজিটের মিটার, সবচেয়ে হাই গ্রেডের মিটার।
আচ্ছা,
হ্যাঁ ইঞ্জিনটা দেখায় দিচ্ছি,
এই জুড়িগুলো ফ্রেশ, চাকাগুলো ফ্রেশ কন্ডিশন আছে।
সব চারোটা ফ্রেশ, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ইঞ্জিন অবস্থা ভাই কেমন আছে?
এই হচ্ছে বনেট, ঠিক আছে, টিন বডি।
তিন বডি।
এই যে মার্সেল, এই চেসিস, ঠিক আছে, চেসিস, ইঞ্জিন, গিয়ার পারফেক্ট, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সিএনজি করা আছে সিক্স লিটার, শুধু স্টার্ট করে চালাবে, ঠিক আছে, শুধু স্টার্ট করে চালাবে।
আচ্ছা,
মডেল চার, রেজিস্ট্রেশন দশ, সিসি পনেরোশো, all auto, six litre C N G, বাইরে রেড ওয়াইন, ভিতরে বিস্কিট, এসি টাচ, পেপারস আছে হচ্ছে পেপারস আছে ফুল, ঠিক আছে। আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন।
হ্যাঁ, আসলে কিছুটা অনার করব, কিছুটা অনার করব। আর দেখতে হলে আসতে হবে তেজগাঁ জাহিন জারাফ অটোমোবাইলসে। আর গাড়ির যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় ফোন দিলেই হবে। Phone number zero one nine one seven four nine zero one seven zero. আসসালামু আলাইকুম।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।